যে নবীর জন্য, নবীর ইজ্জতের জন্য, নবীর সম্মান বাঁচানোর জন্য এই মুসলমান, এই নবী প্রেমিকরা সব কিছুকে বিসর্জন দিতে রাজি আছে। ছেলে সন্তান বিসর্জন দিতে রাজি, পরিবার ত্যাগ করতে রাজি, সমাজ ত্যাগ করতে রাজি, ধন সম্পদ সব কিছু ছেড়ে দিতে রাজি আছে। এমনকি নিজেদের জিন্দিগিটাও কেউ বিসর্জন দিতে রাজি হবে, কিন্তু নবীর অপমান সইতে রাজি না। ঠিক কিনা বলেন? মেরে মোহতারাম, বড় আফসোস হয়, অবাক লাগে, এখনো বিশ্বের মধ্যে কিছু কুলাঙ্গার, কিছু যার সন্তান আমার আপনার নবী পাকের পবিত্র সত্তার উপর কালিমা লেপন করার চেষ্টা করে, ঠিক কিনা? সম্প্রতি আপনারা জানেন ভারতের দুই যার সন্তান, যার সন্তান যারা নবী পাকের ব্যাপারে কটূক্তি করে, নবীর ব্যাপারে যারা কালিমা রচায়, নবীকে যারা গালি দেয়, তারা নিঃসন্দেহে যার সন্তান। ঠিক কিনা বলেন? এই কুলাঙ্গার দুইজন, একজন হচ্ছে এক পুরোহিত, সে আমার আপনার নবীর পবিত্র সত্তায় কালিমা লেপন করেছেন। আরেকজন হচ্ছে পার্লামেন্টের এক সদস্য, সে আবার এটাকে সায় দিয়েছে। এই দুই কুলাঙ্গার আমার আপনার প্যারা নবীর পবিত্র চরিত্রের মধ্যে কালিমা লেপন করেছে। এই অপমান বিশ্বের মুসলমান সইতে পারে না, ঠিক কি বলেন? তার একমাত্র শাস্তি হচ্ছে দুনিয়ার জমিন থেকে তাকে কতল করে দিতে হবে, এছাড়া আর কোন শাস্তি তার জমিন নাই। ঠিক কিনা বলেন? দলিল নেন, মক্কা বিজয় হইল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলেন, সকল মূর্তি ভেঙে ফেললেন, ভেঙে কাবার দরজার সামনে এসে উপস্থিত হইলেন। সকল মক্কাবাসীর সামনে উপস্থিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উদ্দেশ্যে বলতেছেন, ইয়া মাশারাল কুরাইশ, হে বংশধর, তোমরা কি তারা না যারা আমাকে দিনের পর দিন কষ্ট দিয়েছ? তোমরা কি ওই লোকগুলো না যারা আমি যখন সেজদায় গিয়েছিলাম আমার মাথার উপর উটের নাড়িভুঁড়ি চাপিয়ে দিয়েছ? তোমরা কি ওই সকল লোকগুলো না যারা আমি যেই পথ দিয়ে যাইতাম সেই পথের মধ্যে কাঁটা বিছায় রাখতা? তোমরা কি তারা না? আজকে তোমরা বলো, তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করো তোমরা আজকে বলো। মক্কার কাফেররা বললেন, আমরা আপনার কাছে একজন উত্তম ভাই, ভাইয়ের সাথে যে আচরণ করে, আমরাও আজকে আপনার কাছ থেকে সেই আচরণ আশা করছি। এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিও তোমাদের সাথে ওই রকম আচরণ করব যেমন আচরণ আমার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইদের সাথে করেছিল। তার ভাইরা তাকে মেরে ফেলার জন্য চেষ্টা করেছে, যখন তার কাছে ধরা পড়েছে তখন তিনি যেমন ঘোষণা করেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যে আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এত কষ্ট দিয়েছে, এত যন্ত্রণা দিয়েছে, দিনের পর দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত কষ্ট দেওয়ার পরেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করার পরেও সেদিন আল্লাহর নবী চোদ্দ জনকে ক্ষমা করেন নাই। কয়জনকে? চোদ্দ জন। তাদের মধ্যে একজন হচ্ছে ইবনে খাতাল। এই কুলাঙ্গার দুইজন নর্তকী খরিদ করেছিল, বাড়ি বাই করেছিল আমার আপনার নবীকে গালি দেওয়ার জন্য। এই কুলাঙ্গার এই নর্তকীগুলো খরিদ করেছে, করে বিভিন্ন মঞ্চের মধ্যে নাচা গানা করায়া দোল তবলা বাজায়া আবার আপনার নবীকে গালি দেওয়ার জন্য এই নর্তকীগুলোকে ভাড়া করেছে। আল্লাহর নবী বলেন, সবার ক্ষমা আছে, কিন্তু ইবনে খাতালের ক্ষমা নাই। তাকে যেখানে পাও সেখানেই কতল করে দাও। আল্লাহু আকবার। নবীকে যে গালি দেয় তার দুনিয়ার জমিনে কোনো ক্ষমা নাই। ঘটনাক্রমে ইবনে খাতাল কাবা ঘরের গিলাফ ধরে ঝুলে পড়ল। সাহাবে আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ইবনে খাতাল তো কাবা ঘরের গিলাফ ধরে ঝুলে আছে, এখন আমরা কি করব? যে কাবা ঘরের ব্যাপারে কোরআন বলেছেন, ওমান দাখালাহু কানা আমিনা, যে কাবা ঘরের ভিতরে প্রবেশ করবে সে নিরাপদ।
আর সে তো কাবার গিলাফ ধরে চলে আছে, এখন আমরা কি করতে পারি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন, ওই কুলাঙ্গার যে ইবনে খাতাল কাবার গিলাফ ধরে ঝুলে আছে, ওই ঝুলন্ত অবস্থায় তাকে দুনিয়ার জমিন থেকে কতল করে দাও। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে তার নবীকে গালি দিল তাকে দুনিয়ার জমিন থেকে কতল করে দাও, কতল করে দাও, তার কোনো ক্ষমা নাই, ঠিক কিনা? মেরে মাহতারাম, আজও যারা দুনিয়ার জমিনের মধ্যে আমার আপনার নবীর পবিত্র সত্তাকে নিয়ে কটূক্তি করবে, আমার আপনার নবীর পবিত্র চরিত্রের মধ্যে কালিমা লেপন করার চেষ্টা করবে, আজও আমরা সেই জাতি বেঁচে আছি যাদের ধমনীতে হযরত আলীর রক্ত বইছে, যাদের ধমনীতে হাসান হুসাইনের রক্ত বইছে, যাদের ধমনীতে ওমর ইবনুল খাত্তাবের রক্ত বইছে, যাদের ধমনীতে সেই মুসআব ইবনে উমাইরের রক্ত বইছে, যাদের ধমনীতে খালিদ ইবনে ওয়ালিদের রক্ত। এই মুসলমান দুনিয়ার জমিনে বেঁচে থাকতে আমার আপনার নবীকে কেউ গালি দিয়ে দুনিয়ার জমিনে বেঁচে থাকবে তা হতে দেওয়া যায় না, তা হতে দেওয়া যায় না, ঠিক কিনা বলে? এজন্য আমরা আজকের এই মঞ্চ থেকে বিশ্ববাসীকে একটা বার্তা দিতে চাই যে আমরা মুসলমানরা সহিংসু চাই না, আমরা কাটাকাটি মারামারি চাই না, আমরা বিশৃঙ্খলা চাই না, কিন্তু একটা বিষয়ে নো কম্প্রোমাইজ। এটা আমাদের দিল, এটা আমাদের কলিজা, এটা আমার ঈমান। তুমি আমার বাবাকে গালি দাও সয়ে যাব, মাকে গালি দাও সয়ে যাব, আমাকে গালি দাও সহ্য করে নেব, কিন্তু আমার নবীকে গালি দিবা, যে জিহ্বা দিয়া ওই লাল জিহ্বাটাকে ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা বলেন? সুতরাং ভেবে চিন্তে কাজ করিও, মুসলমান ঘুমন্ত জাতি নয়। জঙ্গল যদি নিরাপদ থাকে, চুপচাপ থাকে, নিস্তব্ধ হয়ে থাকে, তার মানে এটা নয় যে সিংহ ঘুমিয়ে আছে। না না, এটা নয়। ভেবে রাখো, সিংহ তার শিকারের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য দ্বিতীয় পদক্ষেপ গ্রহণ করছে, ঠিক না? আমরা বলতে চাই একটা আইন পাশ হওয়া দরকার। কি আইন?
যে কোনো ধর্মের ধর্ম কিতাব নিয়ে, যে কোনো ধর্মের ধর্ম যাজককে নিয়ে, যে কোনো ধর্মকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, গাল মন্দ করে, মিথ্যা অপবাদ দেয়, তাহলে তাদের যেন তাদের ধর্ম অনুযায়ী কি হয়, শাস্তির একটা ব্যবস্থা হয়। ঠিক তদ্রূপ আমাদের ধর্ম অনুযায়ী যদি কেউ আমাদের নবীকে গালি দেয়, কটূক্তি করে, মিথ্যা অপবাদ লাগায়, তাহলে আমাদের ধর্মের আইন হচ্ছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে আমার নবীকে গালি দিবে, আমার নবীর কালেমা, আমার নবীর পবিত্র সত্তার উপর কালিমা লেখন করবে, তার বিচার হচ্ছে দুনিয়ার জমিনে তাকে কতল করে দেওয়া, ঠিক কিনা বলেন? এজন্য এই আইন পাস করতে হবে, যে কেউ আমার আপনার নবীকে গালি দিবে তাকে জনসম্মুখে এনে ফাঁসির কার্যে ঝুলিয়ে তাকে ফাঁসি দিয়ে দুনিয়ার মুখ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে, ঠিক কিনা বলেন? যদি এই আইন পাস না করেন, আর যদি নবী প্রেমিকরা মাঠে নেমে যায়, আর যদি নবী প্রেমিকরা যদি আশিক রাসূলরা যদি নিজেরাই বিচার শুরু করে দেয়, তাহলে শুধু বাংলার জমিন নয়, ভারতের জমিন নয়, পুরো বিশ্ব থেকে আশিক রাসূলদের নাম নিশানাকে মিটাই করবে, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুক এবং নবী পাকের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করার তৌফিক দান করুক। সর্বশেষ একটা হাদিস বলি যাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি নবী তোমাদের কাছে তোমাদের সম্পদ থেকে, তোমাদের সন্তান থেকে, তোমাদের পরিবার থেকে, এমনকি তোমাদের নিজের জীবন থেকেও আমি নবী যতক্ষণ পর্যন্ত না মুহাব্বতের বস্তু হইতে পারবো ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত মুমিন হয়ে আশিক রাসূল হয়ে কাল কিয়ামতের দিন রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে পারে সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।